নমস্কার বন্ধুরা, ভারতীয় শেয়ার বাজারে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আমরা দেখব আমাদের মার্কেট অর্থাৎ নিফটি 50 এই গত সপ্তাহেতে কি করলো, ঠিক আছে। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে কন্টিনিউ একটা ট্রেন্ডের ওপর দিয়ে নিফটি 50 আমাদের মার্কেট যেটা ওপর দিয়ে যাচ্ছিল, এই ট্রেন্ডটাকে বেশ কন্টিনিউ ফলো করতে করতে এটা উইকলি চার্ট বেশ ওপর দিয়ে যাচ্ছিল। তো এর আগে আমরা দেখেছি যে 22,000-এর লেভেলটা থেকে মার্কেট একটা ভালো রকম বাউন্স ব্যাক করে, ওই ট্রেন্ড লাইন থেকেই সাপোর্ট নিয়ে মার্কেট ঘোরে। তো এটা আমি ডেলি চার্ট খুললাম। ডেলি চার্টেতে দেখুন যে 25,112 লেভেল আর 24,568 লেভেল, এই লেভেলটার মধ্যে কন্টিনিউ সাইডওয়েজ হয়ে গেছে। তো যতক্ষণ না পর্যন্ত এই সাইডওয়েজ ব্রেকআউট বা ব্রেকডাউন হচ্ছে ততক্ষণ পর্যন্ত নিফটি 50 এই সাইডওয়েজেই থাকবে। তো নিফটি 50-র ভিউ হচ্ছে এখনও পর্যন্ত সাইডওয়েজ, যতক্ষণ না পর্যন্ত ব্রেক করছে। তো আমি ব্যাঙ্ক নিফটি চার্ট খুলে ফেললাম। তো ব্যাঙ্ক নিফটির চার্টটা দেখুন, এটা ব্যাঙ্ক নিফটির উইকলি চার্ট। তো উইকলি চার্টে তো সেম জিনিস কন্টিনিউ একটা ট্রেন্ডের ওপর দিয়ে মার্কেট ওপর দিয়ে যাচ্ছে, যেই ট্রেন্ডটাকে কখনো ব্রেক করে না এখনও পর্যন্ত। দেখুন ব্যাঙ্ক নিফটির ডেলি চার্ট এটা খুলে নিয়েছি। তো ডেলি চার্টেতে দেখতে পাচ্ছি 55,942 লেভেলটা একটা বেশ ভালো রেসিস্ট্যান্স হিসেবে কাজ করছিল। তো একবার এই রেসিস্ট্যান্সকে ব্রেক করেছিল কিন্তু সাস্টেন করতে পারে না, পড়ে যায়। তো দ্বিতীয়বার দেখুন যে এই যে লাস্ট সপ্তাহের ক্যান্ডেলটাতে দেখতে পাচ্ছি, লাস্ট দিনের ক্যান্ডেলটাই দেখতে পাচ্ছি যে এই রেসিস্ট্যান্স ব্রেক করেছে।